নমস্কার, সবাই কেমন আছেন? আরপি ফ্যামিলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কলা দিয়ে একটা নতুন রেসিপি দেখাবো। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এই কলা দিয়ে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। যারা কলা খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, এই রেসিপিটা এতটাই টেস্টি হয়। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি কলার রেসিপিটা বানাই। কলাগুলো আমি ছুলে কেটে নিচ্ছি। গোল গোল করে সমস্ত কলাগুলো কেটে নিয়েছি। এবার একটু কাঁচা লঙ্কা নিয়ে আসবো। এখন বাড়িতে কাঁচা লঙ্কা হয়েছে বলে বাড়িতে বেশি তুলে রাখি না, যে কটা লাগে প্রতিদিন রান্নার সময় নিয়ে আসি। বর্ষাতে পুরো তার ভর্তি কাপড় হয়ে গেছে, রোদ দিচ্ছে না বলে কাপড়গুলো শুকোনোও হচ্ছে না। টাটকা টাটকা কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো রান্না খেতে একটু বেশি স্বাদ লাগে, ওই জন্য টাটকা কয়েকটা লঙ্কা নিয়ে আসবো। লঙ্কা ধরেওছে প্রচুর, এত গাছ ভর্তি লঙ্কা ধরেছে। দেখুন কি বড় বড় লঙ্কাগুলো হয়েছে। টাটকা কাঁচা লঙ্কার গন্ধটা আমার খুবই ভালো লাগে, ওই জন্য প্রতিদিন টাটকা টাটকা নিয়ে লঙ্কা রান্নাতে দিই। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, দেখুন পাতাগুলোতে এখনো জল লেগে আছে। কত লঙ্কা ধরেছে দেখুন, প্রত্যেকটা গাঁটে গাঁটে লঙ্কা আছে।
যে কটা লঙ্কা লাগবে নিয়ে নিয়েছি, এবার সোজা রান্নাঘরে চলে যাব। এক মুঠো লঙ্কা তুলে নিয়েছি, আর তুলব না। আপনাদের দেখিয়ে দিই, দেখুন তলার দিকে কত লঙ্কা হয়ে আছে। আজকে রান্নার মতো লঙ্কা নিয়ে নিয়েছি, এবার রান্নাঘরে চলে যাব। এখানে এবার মশলাটা রেডি করে নেব। পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নেব। এখানে হলুদ জলে কলাগুলো ভিজিয়ে রেখেছি, কষটা যাতে চলে যায়। রান্নার জন্য গোটা জিরে নিয়েছি, গোটা জিরে বাটা দিয়ে করব আজকে। পেঁয়াজ আর লঙ্কাগুলো নিয়ে নিয়েছি।
এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। আমার রান্নাতে দুটো ডিম লাগবে। দুটো ডিম নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দেব। সর্ষের তেলে রান্নাটা করব। ডিমের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা গুলে নিয়েছি। কলার মধ্যে একটু নুন দিয়ে দেব। কলার মধ্যে ভালো করে নুনটা মাখিয়ে নেব। নুনটা মাখিয়ে ডিমের গোলায় চুবিয়ে দিচ্ছি। কলার মধ্যে ভালো করে নুন মাখিয়ে নিয়েছি। এবার ডিমের গোলায় চুবিয়ে এক এক করে কলাগুলো ভাজবো আমি। কড়াইতে তেল গরম হয়ে গেছে।
একই রকমভাবে সমস্ত কলাগুলো ভেজে তুলে নেব। আজকের এই রান্না মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, খেতে এতটাই ভালো লাগে। এক এক করে সমস্ত কলাই আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সমস্ত কলা ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিলাম টমেটো বাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো। মশলা বাটার সময় আমি গোটা জিরেটা বেটে নিয়েছি, তাই আর জিরে গুঁড়ো দিলাম না। মশলা ভালো করে কষে নেব। এবার ভেজে রাখা কলাগুলো দিয়ে দিলাম। মশলার সাথে কলা ভালো করে কষে নেব। মশলার সাথে কলা ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেব। কলা অনেকটাই জল টানে, তাই একটু বেশি করেই জল দেব। এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার ঢাকা তুলে নেব। রান্না আমার রেডি হয়ে গেছে। আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আরপি family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রান্না নিয়ে। আর আপনারা এরকম কলা রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। যারা কলা খেতে পছন্দ করে না তারাও কলা খেতে পছন্দ করবে এভাবে রান্না করে দিলে। যারা নতুন বন্ধু আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রান্না পাওয়ার জন্য।